ভোরের আলো ফুটে নতুন দিনের সূচনা হলেও হঠাৎ জানা চরম সত্যিটা প্রত্যাশাকে যেন ঘুটঘুটে অন্ধকারে ফেলে দিল। 18টা বছর যাদেরকে বাবা মা জেনে এসেছে, হঠাৎ করেই জানা নিষ্ঠুর সত্যিটা, সেই সম্পর্কটা তারা চিহ্নতে নয়। মন মানতে পারছে না, কষ্টে অন্তর আত্মা ছিঁড়ে যাচ্ছে। বারবার চেষ্টা করেও স্বাভাবিক হতে পারছে না। সেই সন্ধ্যা থেকে কান্নাকাটি করতে করতে একদম দুর্বল হয়ে পড়েছে মেয়েটা। প্রত্যাশার এমন ভেঙে পড়া দশা দেখে অধরা মাহবুব সাহেব আর নীরবকে উদ্দেশ্য করে বলেন, আমার মনে হয় এখন প্রত্যাশাকে আমাদের সাথেই রাখা উচিত। মেয়েটা একেবারে ভেঙে পড়েছে। এই মুহূর্তে ওর আমাদের দরকার। কিছুদিন আমাদের কাছে থাকুক, স্বাভাবিক হলে আসবে। একটা সম্পর্ক ভাঙা খুব সহজ, কিন্তু জোড়া লাগানো কঠিন। আর বিয়ে কোনো ছেলেখেলা নয় যে রাগের মাথায় সবকিছু ভেঙে দেব। এসব ভাবাও বোকামি, নির্বুদ্ধিতা। অধরা থেমে নীরবের দিকে তাকালেন, বললেন, আশা করি নীরব ব্যাপারে তোমার আপত্তি থাকবে না। প্রত্যাশা একটু স্বাভাবিক হলে তুমি গিয়ে নিয়ে আসবে। আমরা কোনো বাধা দেব না। আসলে আমরা বাধা দেওয়ার অধিকারও রাখি না। যেদিন মেয়েটাকে তোমার হাতে তুলে দেওয়া হয়েছে, সেদিন থেকেই ওর ভালো মন্দ দায়িত্ব সব তোমার ওপর অর্পণ করা হয়েছে। নীরব চুপচাপ মাথা নাড়ল। বাড়িতে যে সিচুয়েশন এখন, তাতে প্রত্যাশার কিছুদিন ও বাড়িতে থাকাই বেটার। এসব ভেবে সার্বিক দিক বিবেচনা করে নীরব আর দ্বিরুক্তি করে না। ডট ডট নিহারিকা অবশ্য সেই যে রাতে ঝিমিয়ে গেলেন আর কিচ্ছুটি বলেননি, তবে রুম থেকেও আর বেরোয়নি। সকালে নীরব প্রথমে মায়ের রুমে যায়। মা কে বোঝানোর ব্যর্থ চেষ্টাটুকু বাদ রাখেনি। নীরব ঠান্ডা গলায় বলে, প্লিজ মা, এভাবে অভিমান করে থেকো না। ভেবে দেখো তো যে মেয়েটা 18টা বছর ধরে যাদের বাবা মা জেনে বড় হয়েছে, হঠাৎ জানা নিষ্ঠুর সত্যিটা তার ভেতরটাকে কতটা ভেঙে দিতে পারে। তার লাইফে এর চেয়ে অমমা ঘা তো আর কি বা হতে পারে। এমন জন্ম, এমন দৃষ্টিকটু পরিচয় কেউ কি কখনো কামনা করে? এটা প্রত্যাশার জন্য ভীষণ কষ্টের। এই মুহূর্তে ওর পাশে দাঁড়ানো, একটু সাহস জোগানোই আমাদের উচিত নয় কি? জন্ম তো কেউ নিজের ইচ্ছায় বেছে নেয় না, তবে কেন জন্মের দোষে তাকে দণ্ড পেতে হবে? ছেলের প্রতিটি কথা যুক্তি। নিহারিকা উত্তর দিতে না পেরে পাথরের মূর্তির মতন বসে রইলেন ঠাই। নীরব ব্যাকুল স্বরে বলল, এভাবে চুপ করে থেকো না মা, প্লিজ কিছু তো বলো। নিহারিকা ঝিম ধরে থেকে পরক্ষণেই প্রসঙ্গ বদলাতে বললেন, তোর শ্বশুর শাশুড়িকে নাস্তা দেয়া হয়েছে, ছোটকে বল নাস্তা দিতে, না খেয়ে যেন না যায়। আমার শরীরটা ভালো লাগছে না, আমাকে একটু একা ছাড় বাবা, বাকিটা তোর যা ভালো মনে কর। আমি আর এ ব্যাপারে কিছুই বলতে চাই না। ডট ডট প্রত্যাশা ব্যাগ গোছাচ্ছে, চোখের কোণে টলমল করছে অশ্রু। নীরব এগিয়ে এসে বাহু ধরে আলতো টান দিয়ে প্রত্যাশাকে ঘুরিয়ে নেয়।
প্রত্যাশা মাথা নত করে ফেলল। নীরব গম্ভীর গলায় বলল, প্রত্যাশা, আমার দিকে তাকাও। প্রত্যাশার চিবুক বুকের সাথে লেগে আছে। ওর সাহস হল না মুখ তুলে তাকাতে। নীরব এবার কড়া সুরে পুনরায় বলল, তাকাও বলছি। প্রত্যাশা, আমার চোখের দিকে তাকাও। ধীরে ধীরে মুখ তুলে তাকালো প্রত্যাশা। চোখ ভিজে গেছে, চোখের কোল ঘেঁষে অশ্রু গড়িয়ে পড়ছে। নীরব আলতো করে গালে হাত রেখে আঙুলের স্পর্শে চোখের পানি মুছে দিল। শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, যেতে চাইছ যাও, তবে মনে রেখো আমার বাচ্চার যেন একচুলো ক্ষতি না হয়। তোমার অবহেলা, নিজের অযত্নের কারণে যদি ওর কিছু হয়, আমি সেটা টলারেট করব না। নিজের যত্ন নেবে, যত দ্রুত সম্ভব নিজেকে সামলে নেবে। প্রত্যাশা ফালফাল করে চেয়ে রইল। নীরব ফের বলল, আর একটা কথা শুনে নাও, তারা চিহ্নতের সম্পর্ক না থাকলে কি তোমার আব্বু আম্মুর ভালোবাসায়, স্নেহে, তাদের যত্নে কি কখনো এক ফোঁটা কমতি পেয়েছ? তুমি জানো উত্তরটা না। শোনো, একদম মন খারাপ করে কান্নাকাটি করবে না, ভুলেও মাথায় উল্টাপাল্টা চিন্তার জায়গা দেবে না। So be careful. প্রত্যাশা আর নিজেকে সামলাতে পারল না। ঠোঁট কামড়ে আটকে রাখা কান্না ঝরে পড়ল। আকস্মিক ঝাঁপিয়ে পড়ল নীরবের বুকে। ঝরঝরিয়ে কাঁদতে লাগল। প্রত্যাশাকে এক হাতে আগলে নিয়ে বলল, আমি তোমার আসার অপেক্ষায় প্রহর গুনব। আশা করি অপেক্ষার প্রহর দীর্ঘ করবে না। প্রত্যাশাকে নিয়ে যাওয়ার পর থেকে নিহারিকার মনটা খচখচ করতে থাকে। সময় গড়াল, রাগ ক্ষোভ যেন একটু একটু করে মিইয়ে আসল। নীরবের বলা কিছু কথা বারবার মনে উঠল। অবচেতনে ভাবেন, আসলেই তো এমন জন্ম কেউ কি নিজ থেকে চায়? জন্ম, মৃতারা চিহ্ন তত্ত্ব এসব তো কারো হাতে থাকে না। আর সমস্যা বংশের হলে তাতে নিষ্পাপ মেয়েটার দোষ কিসে? এসব ভেবে অনুতপ্ত অনুশোচনায় নিহারিকার ভেতরটা কেমন করে উঠল। অন্যদিকে ছেলের বিষণ্ণ, কষ্টেভরা মুখের দিকে তাকালে বুকটা হাহাকার করে উঠছে দাঁড়ি। তিন দিনের দিন সকালে নাস্তার টেবিলে নীরবকে উদ্দেশ্য করে জড়তা নিয়ে নিম্নস্বরে শুধালেন, প্রত্যাশার শরীর কেমন আছে? পরোটা ছিঁড়তে গিয়ে নীরবের হাত থেমে গেল। মায়ের মুখের দিকে একপল তাকিয়ে ফের খাবারের মনোযোগ দিয়ে বলল, ভালো। অতঃপর বলে উঠলেন নিহারিকা, নীরব বলছি যে যা হওয়ার হয়েছে, প্রত্যাশাকে গিয়ে নিয়ে আয় বাবা। নীরব একটুও অবাক হয় না। সে জানে তার মায়ের মন মোমের মতন। মোম যেমন কঠিন হলেও আগুনের আঁচে আসতেই গলতে শুরু করে, ঠিক তেমনি তার মায়ের কঠিন হৃদয় সন্তানের ভালো থাকার জন্য গলে যায় নিমিষেই। নিবিড় ফিরে আসেনি, মা কে এভাবে বোঝানোর চেষ্টাটুকু অবধি করেনি। পরোটা ছিঁড়ে মুখে পুড়তে পুড়তে বলল নীরব, থাক আরও কিছুদিন, এমনিতে বলেও লাভ হবে না। মনে হয় না ও সহজে আসবে। আর এটা অস্বাভাবিক বা বাড়াবাড়ি নয়, ওর দিক দিয়ে ও ঠিকই আছে। নিহারিকা চুপ করে গেলেন, শুধু দীর্ঘশ্বাস ফেললেন। অবশেষে সবাইকে একদফা অবাক করে বিকেলে স্বামীর সাথে প্রত্যাশাকে আনতে চান। বাড়িটা কেমন মরামরা লাগছিল, অথচ দিন আগেই সবাই কত হাসিখুশি প্রফুল্ল ছিল।
আর মেয়েটা অন্তঃসত্ত্বা। সব ভেবেচিন্তে নিহারিকা চান অনুশোচনা অনুতপ্ত প্রকাশ করে প্রত্যাশাকে সাথে আসার জন্য অনুরোধের সুরেই বলেন। অধরা মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দেয়। সাঁঝের অন্ধকারে ব্যস্ত নগরী ডুবে গেছে অনেকক্ষণ আগেই। ড্রয়িং রুমে পায়ের উপর পা তুলে বসে কফির পেয়ালায় ছোট্ট করে চুমুক দেয় প্রীতি। গতকালকেই ফিরেছে সে। ইচ্ছে ওদিকটায় বসে টেডি নিয়ে খেলছে। ফের ধোয়া ওঠা কফিতে ঠোঁট ছোঁয়াতেই তানিয়া আসলেন। অসন্তুষ্ট গলায় বললেন, তোমাকে দিয়ে আজ অবধি একটা কাজও ঠিকঠাক হলো না প্রীতি। এতগুলো দিন ওখানে থেকে করলে তা কি শুনি? শুরু থেকেই তুমি সে এক নীরবে আটকে আছো। নিশ্চয় নিজের রাগ জিদ ইগো নিয়ে থাকায় আসল কাজটাই করার চেষ্টাটুকুই করনি। পায়ের উপর থেকে পা নামাল প্রীতি। কাঁধ নাড়িয়ে বলল, মা কি করে করব বলো তো? ওখানে গেলেও আমি নীরবকে এড়িয়ে চলি। ওর সাথে কথা বলা তো দূর, এক টেবিলে বসে পর্যন্ত খাইনি। সে ইচ্ছায় ওর সামনে পড়তে চাইনি। তানিয়া খুব প্রকাশ করে বললেন, যে কাজ দিয়েছিলাম সেটা নীরবের অগোচরেই করতে, নট ওর সামনে। মা, ওটা জয়েন্ট ফ্যামিলি। রুম থেকে বেরোলেই একজন না একজনের সাথে দেখা হয়। সবার ভিড়ে আমি কি করতাম শুনি? সবাই নিশ্চয় নীরবের রুমে থাকে না। আর প্রত্যাশা বোকা, তাকেও যদি সামলে কাজটা করতে না পারো, তাহলে তো আমার বলতে হচ্ছে তুমি প্রত্যাশার থেকেও বোকা। প্রীতির মুখটা কালো হয়ে এল। কফির মগ টেবিলে নামিয়ে গম্ভীর মুখে বলল, প্রত্যাশাকে আমার সহ্য হয় না। ওর জন্য নীরব আমাকে অপমান করছে, ইভেন গায়ে হাত তুলেছে। এত কিছুর পরে প্রত্যাশার সাথে অভিনয়টাও ঠিকঠাক আসে না। তানিয়া ঠোঁট ফাঁক করে কিছু বলবেন, সেই মুহূর্তে সার্থকের গলা পেয়ে থেমে গেলেন। সার্থক ঢুকেই ইচ্ছেকে দেখে স্নিগ্ধ হেসে বলল, মামা কখন এসেছ? ইচ্ছে ফ্লোর থেকে উঠে টেডিটা এক হাতের ভাঁজে কোলের সাথে নিয়ে ঝটপট মামার সামনে দাঁড়ালো। ঘন ঘন চোখের পাতা নেড়ে বলল, কাল এসেছি মামা, তুমি রাতে বাসায় আসনি কেন? সার্থক হেসে হাঁটু গেড়ে বসল। ইচ্ছের গালে চুমু খেয়ে বলল, মামা আমার একটা সেমিনার ছিল, সেখানে দুদিন থাকতে হয়েছিল। বাই the way তোমাদেরকে খুব মিস করছিলাম, কিন্তু তুমি তো মামাকে ভুলে গিয়েছ। দাদু বাসায় থাকলে মামার কথা তো আর মনে থাকে না। থাকে তো, অল্প অল্প মনে থাকে। সার্থক মিছে মিছে মন খারাপ করার ভান ধরে বলল, ভেরি ব্যাড, অল্প মনে থাকার জন্য আমি মন খারাপ করেছি। বেশি মনে রাখো না কেন কিউটি পাই? পাপাকে বেশি মনে থাকে, তুমি মন খারাপ করো না। দিদুনকে, বড় পাপাকেও অল্প মনে থাকে। সার্থক গাল টিপে দিয়ে বলল, ওকে সোনামণি। ইচ্ছে হঠাৎ হাতের টেডি দেখিয়ে বলল, মামা এটা পাপা গিফট করেছে, কিউট না? দেখো দেখো কেমন বড় আইস। ওয়াও। টেডির চোখ দুটোয় তাকাতেই সার্থকের কপালে ভাঁজ পড়ল। নিচের অধরে দাঁত চেপে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। কিছু মনে হলো, তন্মধ্যে ইচ্ছে সার্থকের হাত ধরে ঝাঁকিয়ে বলল, মামা, আমার চকলেট। সার্থক কপাল চুলকিয়ে বলল, ও শিট, ভুল হয়ে গেল তো, তোমরা যে আসছো জানতাম না। সরি লিটল প্রিন্সেস, যাও কালকে ডাবল চকলেট বক্স পাবে, সাথে নিউ টয়। টুক করে মামার গালে চুমু খেয়ে বলল ইচ্ছে, thank you মামা। তানিয়া ছেলেকে ডেকে কোমরের ব্যথার কথা তুলতেই সার্থক সেদিকে এগিয়ে গেল। রাত প্রায় 10টা। পুরো বিল্ডিং জুড়ে গা ছমছম ভাব। করিডোর শুনশান, সব রুম তালাবদ্ধ। একমাত্র আলো জ্বলার রুমটার সামনে এসে দাঁড়াল তানভীর। হাতে একটা ফাইল। দরজার সামনে দাঁড়িয়ে উকি দিল নীরবের দৃষ্টিজোড়া ল্যাপটপে। আঙুলগুলো ত্রস্ত চলছে কিবোর্ডে। তানভীর হালকা গলা খাকারি দিল। চাহনি ল্যাপটপের স্ক্রিনে রেখেই নীরব বলল, কাম ইন। তানভীর এগিয়ে হালকা স্বরে জিজ্ঞাসা করল, স্যার বাসায় যাবেন না? একটু দেরি হবে। হাতের ফাইলটা সামনের টেবিলে নামাতে নামাতে চাপা আওয়াজে বলল তানভীর, স্যার ওই মা তারা চিহ্নদোক পাচারকারী ডিলারটা যাকে যে ছদ্মবেশে ধরলেন মিয়ে স্যার 2 মাসখানেক আগে। মিয়ে বৃষ্টির মধ্যে ম্যাডামের সাথে দেখা হলো না। নীরব এবারে চোখ তুলে তাকালো। আর তাকাতেই তানভীর শুকনো ঢোক গিলল। নীরব গম্ভীর মুখে সোজাসাপটা বলল, এত কাহিনী, দৃশ্যপট না টেনে সোজাসুজি বলো। আমার এত ভুলো মন নয়। ক্লিয়ার? তানভীর মাথা নাড়ল, জিভের ডগায় ঠোঁটজোড়া ভিজিয়ে বলল, সেই কেস নিয়ে তো এখন উপর থেকে প্রচণ্ড চাপ আসছে। এবার কি আসল গডফাদার ধরা পড়বে নাকি আগের মতো সব ধামাচাপা হবে? আসল অপরাধী আড়ালেই থেকে যাবে। Let's see how long they can keep hiding behind their masks. Tanvir মাথা নেড়ে বলল, যাদের দিয়ে এই গ্যাং তৈরি হয়েছিল তারা তো বেঁচে নেই। তাদের পরিবারের একজনকে সন্দেহের তালিকায় রাখা হয়েছিল, তবে নজরদারিতে রেখেও তেমন তথ্য পাওয়া যায়নি। তাহলে স্যার বাইরের কেউ কি এটা চালাচ্ছে? নতুন করে শুরু করেছে? ল্যাপটপের শাটার নামাল নীরব। ধীরে ধীরে পেনড্রাইভটা হাতে তুলে নিতে নিতে বলল, যাদের আমরা সাধারণত সন্দেহের বাইরে রাখি তারাই আসলে মুখোশের আড়ালে ধ্বংস করে বেড়ায়। এবার দেখা যাক শেষটা কি হয়। শুধু প্রমাণটুকু জোগাড় করা বাকি। আশা রাখি সেটাও দ্রুতই পেয়ে যাব। ঘড়ির কাঁটা রাতে 1টার ঘরে। এক্সট্রা চাবি দিয়ে মেইন দরজা খুলে ঢুকে নীরব। নিস্তব্ধ বাড়ি, সবাই হয়তো ঘুমে ডুবে আছে। রুমে ঢুকে লাইট অন করতেই চমকে গেল। বিছানায় প্রত্যাশা ঘুমোচ্ছে। দুবার চোখের পলক ফেলল নীরব। ভেবেছিল হ্যালুসিনেশন, কিন্তু না। এগিয়ে গিয়ে শিওর হয়। ফ্যানের হাওয়ায় প্রত্যাশার মুখের ওপর ছোট ছোট চুল উঠছিল। নীরব হাত বাড়িয়ে কানের পাশে সরিয়ে দিল। নিচের অধরের ডানপাশে দাঁত বসিয়ে ভাবল, প্রত্যাশা তো আসার কথা বলেনি।
ফ্রেশ হয়ে মৃদু আলোটা জ্বালিয়ে নিঃশব্দে শুয়ে পড়ে নীরব। কিছুক্ষণ একনাগাড়ে তাকিয়ে রইল ঘুমন্ত প্রত্যাশার মুখের দিকে। ডেকে তোলার ইচ্ছে করল না, তবে বুকের ভেতরের শূন্যতা দূর করতে এক হাতে জড়িয়ে নিল। ধীরে ধীরে গলায় মুখ ডুবিয়ে দিল। এ কদিন রুমটা একেবারে ফাঁকা ফাঁকা লাগছিল, বুকটা হাহাকার করছিল। আজ যেন মুহূর্তেই মনটা হালকা হয়ে গেল। গরম নিঃশ্বাস গলায় আছড়ে পড়ছে, পেটে উষ্ণ হাতের স্পর্শ। এবারে প্রত্যাশার ঘুম ভেঙে গেল। চোখ বুজেই অনুভব করে চেনা স্পর্শ। নাসারন্ধ্রে বাড়ি খাচ্ছে পরিচিত পারফিউমের ঘ্রাণ। প্রত্যাশা একটু নড়ার চেষ্টা করে জিজ্ঞেস করল, কখন এসেছেন? নীরব মৃদু হেসে বলল, আগে বলো তুমি কখন এসেছ? না বলে চলে এলে। এটা কি আমার জন্য সারপ্রাইজ ছিল? যাই হোক, আমি কিন্তু সত্যিই সারপ্রাইজ। প্রত্যাশা আগের মতো হাসিখুশি নেই, কোথাও কম বলে, চেহারায় সারাক্ষণ একটা বিষণ্ণ ছাপ। আগে হলে ঝটপট রেলগাড়ির মতো মুখ চলত, তবে আজ তা আর হলো না। ধীরে ধীরে বলল, মা বাবা গিয়েছিলেন আনতে, সন্ধ্যার একটু আগে এসেছি। শুনলাম আপনি খুব ব্যস্ত, দিন রাত করে ফিরছেন। বেশি বিজি আছেন ভেবে আর ফোন দিয়ে ডিস্টার্ব করিনি। আমি ব্যস্ত ছিলাম তোমার অভাবে। তোমাকে ছাড়া সবকিছুই ফাঁকা। অফিস, কাজের চাপে নিজেকে ডুবিয়ে রাখার চেষ্টা। ব্যস্ততার ভিড়েও তোমাকে প্রচণ্ড মিস করেছি। প্রত্যাশা প্রত্যুত্তরে নিশ্চুপ রইল। নীরব মাথাটা তুলে প্রত্যাশার মুখের দিকে চাইল। বলল হিমশীতল স্বরে, তুমি জানো তোমাকে ছাড়া, তোমার গায়ের মিষ্টি গন্ধ ছাড়া আমার ঘুম হয় না। তোমাকে ছাড়া মনে হচ্ছিল আমি শ্বাস নিচ্ছি, কিন্তু বেঁচে নেই। আজ তোমাকে বুকে নিয়ে যেন প্রাণ ফিরে পেলাম। উফ, এতক্ষণে নিজেকে জীবিত ঠেকেছে। কথা বলতে বলতে প্রত্যাশাকে ফের বুকে টেনে নিল নীরব। হঠাৎ নীরবের ঠোঁটের স্পর্শে শরীর শিউরে উঠল প্রত্যাশার। প্রত্যাশার গলায় ঠোঁট ছোঁয়ায় নীরব। প্রত্যাশা নিজেকে ছাড়াতে নড়েচড়ে উঠল। নীরব ওভাবেই আষ্টেপৃষ্ঠে জড়িয়ে প্রগাঢ় কণ্ঠস্বরে স্রেফ বলল, শোনো, আমি ভীষণ টায়ার্ড। সারাদিনের স্ট্রেস, দৌড়ঝাঁপের পর প্রশান্তি চাই। আর আমার শান্তি মানে তুমি। 3 রাত একটুও ঠিকমতো ঘুমাতে পারিনি। আজ একটাই অনুরোধ, ডিস্টার্ব করো না। এভাবেই জড়িয়ে ঘুমাতে দাও, প্লিজ। প্রত্যাশার ঠোঁটে এবার হালকা হাসি ফুটল। অবশ্য সে হাসি নীরবের দৃষ্টির অগোচরে রয়ে গেল। 3-4 দিন পর ঝলমলে বিকেল বেলা। শর্মিলার শরীরটা খারাপ। এদিকে আনিশা বায়না ধরেছে ঘুরতে যাবে। মায়ের সাথে সে প্রায়ই বিকেলে পার্কে ঘুরে, বিভিন্ন ইভেন্টে চড়ে। মেয়ের ঘ্যানঘ্যানিতে শর্মিলা রেগে পিঠের উপর দিল দুটো। আর তাতেই আহ্লাদি মেয়ে কেঁদে পুরো বাড়ির মানুষ জড় করল। ছেলেরা সবাই অবশ্য কর্মক্ষেত্রে। নিহারিকা এগিয়ে এসে আনিশাকে আগলে নিয়ে বললেন, মেয়েটাকে এভাবে মারছিস কেন ছোট?
বুঝিয়ে বললেই তো হয়। বলছি আমার মাথা ধরেছে, কাল নিয়ে যাব। না, কিচ্ছুতেই শুনতে চাইছে না। ঘ্যান ঘ্যান প্যান প্যান করেই যাচ্ছে। অসহ্য ঠেকেছে। প্রত্যাশা আগের মতো প্রফুল্ল না থাকলেও এখন অনেকটাই স্বাভাবিক আছে। প্রত্যাশা এগিয়ে এসে বলল, আনিশা কাঁদে না, আমার রুমে চকলেট আছে, চলো খাবে। গেমস খেলতে আমার ফোন দিব, চলো, ইচ্ছে আছে ওর সাথে খেলবে। এবার তো কান্না থামাও। ইচ্ছে দুপুরে এসেছে, ড্রাইভার রেখে গিয়েছে। আনিশা কোনোদিকে না তাকিয়ে গো ধরে বলে, না, আমার কিচ্ছু চাই না, না চকলেট না ফোন, কোনো কিছুই লাগবে না। শর্মিলা চেঁচিয়ে উঠলেন, শুনেছ মেয়ের কথা? দেখো তোমাদের আস্কারায় মেয়েটা দিন দিন বেশি অয়াদব বে আরা হচ্ছে। নিহারিকা বললেন, আহ থামো তুই, রাগিস না, আমি বুঝিয়ে বলছি। আনিশার কান্না থামছিল না দেখে প্রত্যাশা বলল, পার্কে নয়, চলো আমরা বাসার সামনে থেকে ঘুরে আসি, একটু হাঁটাহাঁটি করে আসি। আনিশার কান্না একটু কমল। ইচ্ছে এসে ঝটপট বলল, মামনি আমিও যাব। প্রত্যাশা ঘাড় নেড়ে বলে, আচ্ছা। নিহারিকা বললেন, প্রত্যাশা বেশি দূর কিন্তু যেও না। ঠিক আছে মা। ডট ডট। হাঁটতে হাঁটতে ওরা রাস্তার উপর আসে। আনিশা বলল, নতুন ভাবি চলো সামনে যাই। মোড় ছাড়িয়ে ডানদিকে আসতেই একটা খোলা পাবলিক পার্ক। লোকজনের ভিড় মোটামুটি। শান বাঁধানো বসার জায়গায় প্রত্যাশা বসে রইল, ওরা দুজন দৌড়াদৌড়ি করতে থাকে। ইচ্ছে হঠাৎ বলল, মামনি আইসক্রিম খাবো। ওই তো ওপাশেই একজন আইসক্রিম বিক্রি করছে, ওখানে বেশ ভিড় জমেছে। প্রত্যাশা বলল, তোমরা এখানে বসো, আমি আইসক্রিম আনছি, এখান থেকে একটুও নড়বে না। ঠিক আছে। দু জনই একসাথে বলে উঠল, আচ্ছা। প্রত্যাশা ওপাশে যায় আইসক্রিম কিনতে। সামনের মেয়েটা শর্তেই প্রত্যাশা বলল, চকবার দিন তো। বিক্রেতা ছেলেটি জিজ্ঞেস করল, কয়টা দেব আপা? তিনটা বলতে গিয়েও থেমে যায় ও। হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে, এই সময়ে আইসক্রিম খাওয়া ঠিক হবে না। তারপর নীরব জানলে বকাঝকা করবে। এসব ভেবে অগত্যা বলল, দুটো দিন। পার্স খুলে 200 টাকার একটা নোট দিল প্রত্যাশা। ছেলেটি বলল, আপা ভাঙতি দেন। পার্স খুঁজে দেখে বলে প্রত্যাশা, খুচরা নেই তো দেখছি। ছেলেটি তার টাকা রাখার থলে হাতে টাকা বের করতে থাকে। ডট। আনিশা আর ইচ্ছে বসে কথা বলছে আর হাসছে। কিছুপল পরে ইচ্ছের নরম তুলতুলে টেডিটায় আঙুল দিয়ে চাপ দিয়ে বলল আনিশা, ওয়াও, কি নরম তুলতুলে টেডি। ইচ্ছের গালে হাসি ফুটল। ঝটপট বলল, জানো আমার এরকম আরেকটা টেডি আছে, দুটোই পাপা গিফট করেছিল। এটা হোয়াইট কালারের, আরেকটা ব্ল্যাক। দেখো দেখো এর আইস কেমন বড়বড়। ইউ, তুমি এ পেয়েছ। টেডিটা দুই হাতে আনিশার সামনে তুলে এ দেখানোর মতো করে ইচ্ছে।
মুখের এক্সপ্রেশন এমন করে যেন খুব ভয় পাচ্ছে সে। সাথে আনিশাকেও এরা দেখানো তার একমাত্র লক্ষ্য। আনিশা ছোট্ট তর্জনী আঙুলটা দিয়ে টেডির চোখে খোঁচা মারল। পাকা পাকা গলায় বলল, ধুর, আমি ভয়ও পাই না, আমি ব্রেভ গার্ল। বড় দাদান বলে, আমি বড় হয়ে সিআইডি হব, ছোট দাদানকেও ছাড়িয়ে যাব। সেজন্য আমাকে এত এত সাহসী হতে হবে। যারা ভীতু তারা কখনো। আকস্মিক কেউ একজন আনিশার কথায় বাগড়া দিল। মুখে মাস্ক, মাথায় সানক্যাপ পরা একটা লোক এসে মিষ্টি গলায় বলল, এই এ পিচ্চি, এই এ তোমাকে তোমাকে বলছি। আনিশা ভ্রু কুঁচকে নাক ফুলিয়ে তাকালো। ইচ্ছে সরু চোখে চাইল। লোকটা আঙুল নেড়ে বলল, লাল জামা পরা পিচ্চি তোমাকে বলছি, মেয়ে তোমার পাপা ওখানে তোমাকে ডাকছে। পাপার কথা শুনে ইচ্ছে চনমনে হয়ে ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকালো। কালো বাইকের উপর মাথায় কালো হেলমেট পরা একজন বসে, ঘাড়টা অন্যদিকে ঘুরিয়ে। বাইকটা সেম নির্বের বাইকের ডিজাইন। হেলমেট পরা ইচ্ছে অত বুঝল না, মাথা নেড়ে নেড়ে বলল, পাপা ওখানে। হ্যাঁ, তোমার পাপা তোমাকে ডাকছে, চলো আমার সাথে। ইচ্ছে উঠে যেতে নেয়। আনিশা থামিয়ে দেয়, বলে, ইচ্ছে যেও না, আমার আম্মু বলে অপরিচিতদের কথা না শুনতে, আর তাদের দেয়া কিছু খেতেও বারণ করে। হুম, ওটা পাপা নাকি, চলো দেখে আসি তো। আনিশা সবেগে দুপাশে মাথা নেড়ে বলল, না না, আমি যাব না। শুনলে না নতুন ভাবি বলল কোথাও না যেতে। দাঁড়াও, আমি এক্ষুনি ভাবিমণিকে ডেকে বলছি। প্রত্যাশা ওপাশ থেকে মাঝে মাঝে তাকাচ্ছে। ওরা দুটো ওখানেই চুপচাপ আছে। মাস্ক পরা লোকটা প্রত্যাশার তাকানো দেখার সাথে সাথেই উল্টো দিক ঘুরে ফোন কানে ধরে কথা বলার অ্যাক্টিং করতে থাকে। এদিকে ইচ্ছে ঘাড়টা পিছনে ঘুরিয়ে রাস্তার বাইকের দিকে তাকালো। বাইকার হাত তুলে একটা বল দেখালো। এবারে ইচ্ছের চোখে খুশির ঝিলিক ফুটল। সে তো দিন আগেই পাপাকে বলেছিল বলের কথা। ইচ্ছে কোনো দিকে না তাকিয়ে ছুটতে যায়। আনিশা ছোট মানুষ, অত কিছু না ভেবে সে শুধু ভাবল, ইচ্ছে কথা শোনেনি, তাই ভাবিকে বলে দিবে, ভাবি নিশ্চয় এর জন্য ওকে বকবে। এটা ভেবে আনিশা সামনের দিকে প্রত্যাশার আসার অপেক্ষায় থাকল। ইচ্ছে দৌড়ে যেতে গিয়ে হঠাৎ পড়ে যায়। মাস্ক পরা লোকটা তককে তককে পিছুন পিছুন আসছিল। এটা যেন তার জন্য সুবর্ণ সুযোগ হয়ে এল। দ্রুত গিয়ে ইচ্ছেকে তুলে দেয়। পিছন সাইডটা একটু ফাঁকা, আর যে যার মতো ব্যস্ত। এটাই যেন মোক্ষম সুযোগ হলো মুখোশধারীর কাছে। সে আর কালবিলম্ব না করে বিদ্যুৎ বেগে ইচ্ছের মুখে রুমাল চেপে ধরে। চিৎকার করার সুযোগই পেল না ইচ্ছে। এক নিমেষে শরীরটা ঢিলে হয়ে নেতিয়ে পড়তে নেয়। অজ্ঞান হতেই লোকটা পরম যত্নে কোলে তুলে নিল মেয়েটাকে। মাথাটা লোকটার কাঁধে হেলে পড়ল। লম্বা পা ফেলে বাইকের কাছে আসতেই হেলমেট পরা বাইকার চাপা গলায় বলল, তাড়াতাড়ি উঠে বসো। ইচ্ছেকে বসাতে গিয়ে ওর বুকের সঙ্গে আঁকড়ে ধরা টেডিটা হাত ফসকে মাটিতে পড়ে গেল। লোকটা তাড়াতাড়ি সেটা তোলার জন্য ঝুঁকতেই বাইকার গালি ছাড়ল, সাতারা চিহ্ন লা, তাড়াতাড়ি কর, মানুষ টের পেয়ে যাবে। আর তুমি বাল আছো হুতুল পুতুল তুলতে। বাইক স্টার্ট দিতে থাকে। ছেলেটি এক হাতের সাহায্যে মাটি থেকে টেডিটা তুলে বাইকে চড়ে বসতে বসতে বলল, লা তুমি জানো না হে, বড়লোকের এসব বাচ্চারা বাপ মাকে ছাড়া থাকতে পারে, তবে এই পুতুল ছাড়া নাওয়া খাওয়া বাদ দেয়। পুতুল কোলের কাছে না নিয়ে এদের ঘুম আসে না। জ্ঞান ফিরলে পুতুল পুতুল করে কাঁদবে, দেখা নিও।